আমেরিকা হলো এক নাম্বার ছাগলের বাচ্চা, ইসরায়েল হলো দুই নাম্বার ছাগলের বাচ্চা, আর বর্তমানে আমাদের বাংলাদেশে তিন নাম্বার ছাগলের বাচ্চা হলো বর্তমান ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। আর চার নাম্বার ছাগলের বাচ্চা হচ্ছে জামাতি ইসলামের আমির। ভাই, এখন বর্তমান যে পর্যায়ে আছে দেশ, এই পর্যায়ে ইউনূস ইউনূস হলো তিন নাম্বার, তিন নাম্বার। যেহেতু আমি আগে প্রথমে বলি, আমেরিকা হলো এক নাম্বার ছাগলের বাচ্চা, ইসরায়েল হলো দুই নাম্বার ছাগলের বাচ্চা, আর বর্তমানে আমাদের বাংলাদেশে তিন নাম্বার ছাগলের বাচ্চা হলো বর্তমান ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। আর চার নাম্বার ছাগলের বাচ্চা হচ্ছে জামাতি ইসলামের আমির। তাই এখন যদি বর্তমান শেখ হাসিনা যদি এই মুহূর্তে আসে, আপনি দেখেন দশ মিনিটের মধ্যে ওই যদি এয়ারপোর্টে নামে, এগারো মিনিটের পরে এই বাংলাদেশ আবার হাসবে, আবার তরুণ হয়ে খাড়া হবে, এই যুবকেরা আবার মাথা উঁচু করে বাঁচতে শিখবে, অল বিশ্বের কাছে একাত্তরে আবার নাম থাকবে, কোনো জঙ্গলির নাম থাকবে না। কিন্তু এই বর্তমান এখন বর্তমান তার দরকার আছে এই বাংলাদেশের জনগণের, তার ভবিষ্যতের জন্য, তাই যেন আবার আসে, আবার যেন ক্ষমতায় বসে। আর আমরা চাই সে আসার পরে দেশ আবার সুন্দর করে পরিচালনা করুক। যেমন আমরা কখনো কোনো সরকারের আমলে দেখি নাই এত কোনো কাজ, কিন্তু আমরা এই এই সরকারের আমলে দেখছি হা একশো হাজার বছরেও এই উন্নয়নের কাজ হবে না, এই উন্নয়নের কাজ হবে না। আর যদি আর এখন যে বর্তমানে এরা আসবে, এরা খালি চুরি করার ধান্দায় থাকবে। এখনই তো বর্তমানে উপর ধাপে এলো জামাত দখল করে নিচ্ছে, ছিনতাই থেকে শুরু করে সব। আমরা তো হলো খালি নেংটি আর পুটকি নিয়ে বাইসে আছি, তাহলে ওই বাইসে থাকার লাভ নাই। আমরা একাত্তরের চাই আবার আওয়ামী লীগ আইসুক, আইসা দেশের মাটিতে পাড়া দিক, দেশ ভালোভাবে পরিচালনা করুক, আমরা তাকেই চাই। ধন্যবাদ।